এই বিস্কুটের কেকটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়, আর এটা একদম নরম তুলতুলে হয়। দেখো কত সুন্দর হয়েছে বিস্কুটের কেকটা। তো আমার ছেলে আজকে বায়না ধরেছে বিস্কুটের কেক খাবে, তো সেই জন্য আমি দুটো প্যাকেট নিয়েছি বিস্কুটের। এটা চকলেটি বিস্কুট, তো এটার ভিতরে ক্রিমও আছে কেকটার। তো দুটো প্যাকেট আমি নিয়ে নিয়েছি। তো বিস্কুটগুলো খোলা হয়ে গেছে। এরপরে এর বিস্কুটের ভিতরে যে ক্রিমটা আছে সেটা আমি খুলে নিব। তো একটা প্লেটে করে বিস্কুটের ক্রিমটা খুলে নিব একটা চাকুর সাহায্যে। এইভাবে সবগুলো বিস্কুটের ক্রিম আমি খুলে নিলাম, আর বিস্কুটগুলো এখানে রেখে দিয়েছি। তো এদিকে 4টা বিস্কুট নিয়েছি, আর এই নিয়ে এখন ঘষে নেব বিস্কুটগুলো। এইভাবে গুঁড়ো করে নিয়ে নিব। আজকে বাড়িতে কারেন্ট নেই, সেজন্য আমি এটাতে গুঁড়ো করে নিয়ে নিলাম। তো গুঁড়োগুলো কত সুন্দর হয়েছে, একদম মিহি হয়েছে। তো এইভাবে সবগুলো বিস্কুট আমি গুঁড়ো করে নিয়ে নিলাম। গুঁড়োগুলো কিন্তু একদম মিহি হয়েছে। এদিকে একটা গামলা নিয়েছি, গামলায় করে দিয়ে দিলাম টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম চিনি, চিনিটাকে ভালো করে গলে নিতে হবে। তো টক দই আর চিনিটা গলানো হয়ে গেছে। তো এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। তো এখন বেকিং পাউডারটাকে ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। বেকিং পাউডারটা এখন মেশানো হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম রিফাইন অয়েল 1 চামচের মতো। এখন যে বিস্কুটের গুঁড়োগুলো আছে সেগুলো দিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নিব। এভাবে অল্প অল্প করে গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নিলাম। এইভাবে করতে হবে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। তো বেশি ঘন করলে শক্ত হয়ে যাবে, সেজন্য এরকমই ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নিলাম। আর এদিকে 3টে বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে একটা সুতি কাপড় দিয়ে সবগুলো বাটিতে তেলগুলো মাখিয়ে নিলাম। তেল দিলে তাড়াতাড়ি কেকটা উঠে যায়, সেজন্য তেলটা দেওয়া। এখন যে আমি ব্যাটারটা তৈরি করে নিয়ে রেখেছি বিস্কুটের, তো 1 চামচ করে দিয়ে দিলাম। আমার বিস্কুটের কেকের রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। কমেন্ট করলে আমাদের আরও ভিডিও বানার জন্য আগ্রহ জাগে। তো এখানে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম সুন্দর দেখানোর জন্য। তা আপনাদের কাছে না থাকলে এটা দেবেন না, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তা আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম।
দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে একটা গামলা দিয়ে ঢেকে দিলাম। এটাকে 30-40 মিনিটের মতো জাল করতে হবে। তো আমার ছেলের বায়না ধরেছে, তো আমি এটা করতে করতে সন্ধ্যাও লেগে গেছে। তো এদিকে যে আমি বিস্কুটের যে ক্রিমটা রেখেছি, তো একটা বাটিতে করে গরম জল কড়াইতে করে এটাতে আমি গলে নেব। তো এখানে সামান্য একটু জল দিতে হবে, জল দিয়ে এটাকে গলে নেব। এভাবে একটু জল দিয়ে এটাকে গলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। আর এটা কেকের উপরে দেওয়ার জন্য আমি এইরকম করেছি, গলে নিছি। দেখো কত সুন্দর গলে গিয়েছে। কেকটা বানাতে বানাতে রাত্রি হয়ে গেছে, তো আলোটা একটু কম অ্যাডজাস্ট করে নিও। কেকটা এখন হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু দেখলাম যে হয়েছে কি না। এখন এটাকে নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে কেকটা, আর নরম তুলতুলে হয়েছে। তো সাইডগুলো কেটে নিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। বাটিগুলো ঠান্ডা করে সাইডগুলো কেটে নিতেছি। তো সাইডগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে বিস্কুটের কেকটা। আর যে আমি এই ক্রিমটা রেখেছি, ক্রিমটা উপরে একটু করে দিয়ে নিব। আপনাদের যেমন খুশি তেমন করে দিতে পারেন। তো আমার যেমন মনে হইলো তেমনই করে ক্রিমটা দিয়ে নিলাম। তো একটু একটু করে সামান্য দিয়ে নিলাম। বাটিতে আরও অনেক ক্রিম আছে, তো ভাবলাম একটাতে সম্পূর্ণ তো ক্রিম দিয়ে নেই। তো এটাতে সম্পূর্ণ তো ক্রিম দিয়ে নিলাম।
এই আবার মোটরসাইকেল রান্না হয়ে নিয়ে গেল। সব মাছটা বাজিয়ে গেল, ভিডিও করে সবাই।
এখন সম্পূর্ণটাতে ক্রিম দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এখন দেখাচ্ছি আপনাকে কত নরম আর কত সুন্দর হয়েছে কেকটা। তো একটু কেটে আপনাদেরকে দেখাবো।
রক্ত ফেলা নাই।
তো একটা চামচ দিয়ে কেটে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে কেকটা। আর আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখো কত নরম আর তুলতুলে হয়ে গেছে, ঝুরঝুরা হয়ে গেছে কেকটা, কত সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, thank you.